হ্যালো ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য আরও একটি অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম, যেটা আমাদের স্বাধীনতা যুদ্ধের উপর সম্পূর্ণ তৈরি করা হয়েছে। গেমসটার নাম হচ্ছে War 71, মানে যুদ্ধ 1971 এরকম আর কি। The first defence. আমরা কিভাবে এই গেমসটা খেলবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর গেমসটা মেগাবাইট একটু বেশি, সেজন্য আপনারা গেমসটা ফার্স্টে দেখে নেবেন কেমন গেমসটা। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি ইনস্টল করে খেলতে পারবেন। আর এটার সবচেয়ে যেটা মেন ফিচার হচ্ছে আপনি সেটা বাংলায়ও খেলতে পারবেন, আর চাইলে আপনি ইংলিশেও খেলতে পারেন। এই যে দেখেন বাংলা এবং ইংলিশ দুটাই আছে। তো আমরা বাংলায় খেলবো, আমরা যেহেতু বাঙালি, বাংলার জন্য আমরা যুদ্ধ করেছি, সেজন্য আমরা এটা ইংলিশে খেলবো না, বাংলায় খেলবো। এই যে খেলাতে ক্লিক করবো, খেলাতে ক্লিক করার পর এখানে বলবেন সাহসিক অভিযান, 25 জন পাক সেনাকে মারো। 25 জন পাক সেনাকে আমাদেরকে মারতে হবে। ওকে, আমরা এটাতে ক্লিক করবো। ক্লিক করলে এখান থেকে দেখেন সাহসিক অভিযান 2 100 জন পাক সেনাকে মারো, আরও অনেক অনেকগুলো এখানে আছে। তো আমরা যে কোনো একটা চুজ করবো, আমি এটা চুজ করলাম। ওকে, চুজ করার পর এখানে আপনাকে নিয়ে আসবে আর পুলিশ লাইনের ওখানে, মনে হয় এটা রাজারবাগ পুলিশ লাইনের ওখানেই হবে গেমসটা। তো যাই হোক, ওই দেখেন পাক সেনাদার বাহিনী। আর এখান থেকে দেখেন আপনি এখান থেকে আগে পিছে দৌড়াবেন, আর এটার মাধ্যমে আপনি মুভ করবেন, এদিকে ওদিকে দেখবেন, মানে এপাশে ওপাশে দেখবেন। ওকে, আর এখানে 5টা গ্রেনেড দেওয়া আছে, আর এখানে 8 রাউন্ড আপনাকে গুলি দেওয়া আছে। তো এগুলো আপনি ইউজ করবেন। আর উপরে এখানে দেখেন এটার মাধ্যমে দেখতে পারবেন আপনি কোন জায়গায় আছে, আপনার সামনে শত্রুটা কোন জায়গায় সেটা জেনে নিতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে 25 জন সেনাকে হত্যা করব। হত্যা করার জন্য আমাদেরকে কী করতে হবে, আমরা সামনের দিকে অ্যাপ্রোচ হবো। যেমন কি এটার মাধ্যমে আমরা এদিকে এদিকে ঘুরবো। ওকে, এদিকে এদিকে ঘুরতে পারবো, যে সামনে আগে পিছনে উপরে। তো মনে করুন আমরা এটা ঘুরতে ঘুরতে এদিকে আমি উপরের দিকে যাই তাহলে। আর ফার্স্ট টাইম খেললে একটু ইয়ে হবে, ও লেগে গেছে। যাই হোক, খেলাটা শেষ হয়ে গেছে, আমি এটা ঘোরাতে পারিনি। এরপরে মরবেন না, ঠিক আছে। আরও একবার খেলতে বলতেছে, আরও একবার খেলতে পারবো। তো এখানে আপনারা ট্রাই করতে পারেন। আমরা আবার গেমসটা প্লে করব। প্লে করার পর জাস্ট এখান থেকে আপনাকে ফায়ার করতে হবে, আপনি এখান থেকে ফায়ার করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন মরে গেছে। এখান থেকে আপনাকে যত ওরা মরবে, এখানে আপনার একটু আগে কিন্তু কত ছিল, 22 ছিল, এখন 19 হয়ে গেছে। এভাবে আপনার পাক সেনাগুলোকে মারতে হবে। আপনি সামনের দিকে গিয়েও মারতে পারেন, আর এখান থেকে আপনি ঘুরায় ঘুরায় মারবেন, যেভাবে মারতে চান ঠিক ওইভাবে মারতে পারবেন। আর কাছে থেকেও মারতে পারবেন। আমি একটু দূর থেকে করতেছি, ফার্স্ট টাইম খেলতেছি তো সেজন্য একটু দূর থেকে করতেছি। এই যে দেখেন আমি এখানে 15 মধ্যে চলে আসছি এবং আমি 7 জনকে মেরে ফেলছি। তো এভাবে আমরা এখন সামনে যাব। সামনে যাওয়ার পর এখান থেকে এই যে আমার যদি কোনো ইয়ে হয় জীবন, তো এখানে লাইফগুলো আমরা এখান থেকে নিতে পারবো। অনেকগুলো লাইফ আছে, এগুলো আমরা এখান থেকে নিতে পারবো। যেমন কি আমি আবার ব্যাকে আসি, ওই যে যাদেরকে মারলাম ওদের লাইফগুলো আমরা এখান থেকে নিতে পারবো। দেখেন আরও পাক সেনাদার বাহিনী আসতেছে, আমরা তাদেরকে এখন আবার মারবো। আর আপনি চাইলে গ্রেনেড ছুটতে পারেন তাদেরকে, কোনো সমস্যা নেই। আর একটু সামনে যেতে পারেন।
এখান থেকে আপনি কী করে নিতে পারেন। আর আপনি চাইলে সামনে থেকে গ্রেনেডও ছুটতে পারেন। তো আমি একটা গ্রেনেড ছুড়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে গ্রেনেড ছুটতে হয়। তো আপনি সামনে যাবেন, এটার মাধ্যমে আপনি এই কথা সামনে যেতে হবে। সামনে যাওয়ার পর আপনি এই যে গ্রেনেডটা এভাবে মারবেন, দেখেন গ্রেনেডটা ওখানে গেছে, দেখেন গ্রেনেডটা ওনার ওখানে পড়ছে। তো গ্রেনেডটা পড়ার আগে ওনারা আমাকে কিন্তু গুলি করে দিছে, আমি যেহেতু সামনে চলে আসছি সেজন্য। তো দারুণ একটা গেমস, আপনি খেলতে পারবেন। আর এখান থেকে আমি আরও একবার দিলাম। আর আপনারা যদি ব্যাকে আসতেছেন এবার জাস্ট ব্যাকে ক্লিক করবেন, এটা ব্যাকে চলে আসবে। তো আপনার 1971-এর এটা একটা দারুণ গেমস। আমি খেলাটা শেষ করতেছি এখান থেকে। আপনারা বাংলা এবং ইংলিশে খেলতে পারেন। আর গেমসের স্টাইলগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনারা এটা খেলবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। গেমসটা আমি আপনাদেরকে খেলে দেখাইছি, যেহেতু গেমসটার অ্যাপ্লিকেশন তার অনেক মেগাবাইট, যার কারণে আমি আপনাদেরকে দেখালাম যে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি ইনস্টল করবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর গেমসটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ধন্যবাদ সবাইকে।